বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার তৈরি করেছে। মিথ্যা বলে জাতির সাথে প্রতারণা না করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ১ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের এক আলোচনা সভায় এইসব কথা বলেন তিনি। তিনি বলেন, অন্তত পরিকল্পিতভাবে একটি মহল ৭১কে বলিয়ে দিতে চায়, কিন্তু সেটি করার সুযোগ নেই, কারণ ৭১-এই আমাদের জন্ম। মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ষড়যন্ত্রে লিপ্ত, তারা মুক্তিযুদ্ধকে গোলমাল বলেছিল, জাতি সেটা বলেনি। প্রিয় দর্শক, আমি এখানে ছোট্ট একটা প্রশ্ন দিয়ে শুরু করি। ফখরুল আঙ্কেলের আব্বায় কোন সেক্টরের মুক্তিযোদ্ধা ছিলেন আপনারা কেউ জানেন? যদি কেউ জানেন তাহলে সঠিক তথ্য আমার কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। ফখরুল স্যার, আপনার বাপের রাজাকার ছিল, মাইনষে কয়, আমাদের বয়স কম, ছোট মানুষ, অন্যদের মুখে শুনি আর কি, কিন্তু আপনি ভালো মানুষ, ছোট থেকেই আপনার প্রতি ভালোবাসা অবিরাম ছিল। মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের তৈরি করা রাজাকারের তালিকাভুক্ত রাজাকার মির্জা রুহুল আমিনের ছেলে যখন ৭১ নিয়ে কথা বলে তখন এই জাতি হাসে, আর কিছু না। ইতিহাস যেভাবে বলে মির্জা রুহুল আমিন নাকি রাজাকার ছিলেন ৭১-এ, তাহলে আমি বলবো ২৪-এর রাজাকার হবে উনার ছেলে মির্জা ফখরুল ইসলাম। কারণ কাকু তো বলেছিলেন যে আমরা আন্দোলনের সাথে শিক্ষার্থীরা জড়িত, BNP জড়িত নয়। আচ্ছা, এসব বাদ দেন। দেখেন, জামাত কিন্তু বর্তমানে দেশের জন্য কাজ করে, জামাতের মাঝে দেশ বিরোধী কিছুই আমরা দেখি নাই। তাই বলছি, এগুলো বলে কি আটকানো যাবে মানে তাদের জামাতকে? জামাত দেশ বিরোধী ছিল সেটা তো ৭১ সাল থেকেই আপনাদের মুখে আগে না শুনলেও ৫ই আগস্টের পরেই আমরা শুনতেছি। আগে শুনতাম আওয়ামী লীগের মুখে, আর কেমন যেন আপনারাও চিপায় পড়লেই ৭১কে স্মরণ করেন, তাদেরকে রাজাকার বলেন, জামাতকে রাজাকার বলেন। আর বাকি সময় মানে জামাতের কাছ থেকে সহযোগিতা নিয়েছেন, প্রয়োজন হিসাবে কাজ করে আপন ভাই বলে সম্বোধনও করেছেন। আপনাদের তো কথা এবং কাজে মিল নাই। জামাত শিবিরকে সেই ২০০১ সাল থেকে কোলে করে লালন পালন করে তরতাজা করেছেন আপনারা BNP. জনগণকে বুঝিয়েছেন জামাত কোনো অপরাধী নয়। আওয়ামী লীগ বলেছেন জামাত রাজাকার, ৭১-এর যুদ্ধ অপরাধী। এর জন্যই ২৪শে জুলাই হলো, দেশ আবার স্বাধীন হলো। মূলত যেসব কারণে আওয়ামী লীগের পতন হলো সেই সব এখন আপনারা কুড়িয়ে নিয়ে জনগণকে খাওয়ানোর চেষ্টা করছেন কেন?
একদল ৭১ ৭১ করে এদেশের মানুষের উপর হত্যা, গুম, লুটপাট, দুর্নীতি করে পালিয়ে গিয়েছে ভারতে। আপনারা কি তাদের শূন্যস্থান পূরণ করে পালানোর প্রস্তুতি নিচ্ছেন? কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে, আওয়ামী লীগ যে নিজেদেরকে মুক্তিযুদ্ধের কর্ণধার জাহির করে আপনাদের বিপক্ষে শক্তি হিসাবে আখ্যায়িত করে, আপনাদেরকে বিপক্ষ শক্তি হিসাবে আখ্যায়িত করে, এখন আপনারা আবার নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আর জামাতকে বিপক্ষ শক্তি বলছেন, জাতি তো কনফিউজড হয়ে যাবে। সব দল মিলে একসাথে বসে আগে ব্যাপারটা আপনারা মিটিয়ে নেন, তারপর আমাদেরকে সাধারণ জনগণকে জানান। আপনি যে কথা আজ বলেছেন, গত শনিবার বলেছেন, অনেক আগে কাদের কাকু ঠিক এই কথাটাই বলেছিলেন যে দেশ এখন দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। আর ওই কাকুদের সাথে কথার মিল না হলে দেশ বিরোধী বলে চালিয়ে দিত। এখন তো আপনারাও ঠিক ওই পথেই হাঁটছেন। জুলাই সনদের বাস্তবায়ন জনগণ চায় কি চায় না, তার জন্য গণভোটের আয়োজন করতে চাচ্ছে, তাতে আপনাদের এত আপত্তি কেন? অনুগ্রহপূর্বক জনগণকে রায় দেওয়ার সুযোগ তৈরি করে দেন। আসলে বাইরে ৭১ সংখ্যাটি ব্যবসার সফল পুঁজি, এটি ঠিকমতো বিক্রি করতে পারলে দারুণ ধান্দা হয়। যারা ৭১ দেখেছেন আর যারা ৫৪ বছর যাবৎ ৭১ ব্যাংকে খেয়েছেন, উভয় গ্রুপকেই দেখার এবং জানার সুযোগ আমাদের হয়েছে। সুতরাং এখন আর নতুন করে ঘুম পাড়ানির গান না গাইলেও চলবে। ধান্দাবাজদেরকে জনগণ ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছে, তারা তাদের কৃতকর্মের ফল ভোগ করেছে এবং ভবিষ্যতেও করবে। ৭১ নিয়ে নতুন বয়ানে কেউ ধাক্কা বা ধান্দা করতে আসলে তাদেরও একই পরিণত হবে। ৭১ আমাদের আবেগ, ৭১ মানে বাংলাদেশ। আওয়ামী লীগের মতো বয়ান পেশ করলে বাংলাদেশের সাধারণ জনগণের থেকে অনেক দূরে সরে যাবেন। ৭১ সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের সাধারণ জনগণ হৃদয়ে ধারণ করে, কিন্তু আপনারা ২০২৫ সালে এসে মুক্তিযুদ্ধ নিয়ে বয়ান পেশ করে বাংলাদেশের সাধারণ জনগণের মন আর জয় করতে পারবেন না, এটা আর সম্ভব না। অনেক কিছুই জাতি ভুলেনি, কোনটা ৭১-এর চেতনা আর কোনটা চেতনা ব্যবসা সেটা জনগণের বুঝতে অসুবিধা হয় না। সাধারণ জনগণ, সাধারণ মানুষ অসাধারণভাবে বুঝতে পারে। জামাতের সাথে সরকার পর্যন্ত গঠন করেছেন, মানুষকে এত বোকা ভাবা ঠিক না। চেতনা ব্যবসার লাইনে হাইটেন না স্যার, ভোট কমে যাবে। BNP কেন বুঝতেছে না যে হাসিনার মতো স্বৈরশাসক যেখানে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের বুলি আওড়ায় ঠিক টিকে থাকতে পারেনি, সেখানে আর এই ট্যাবলেট খাবে না। কি একটা অবস্থা! বিষয়টা এমন যেন আমরা সাধারণ মানুষ, জনগণ মুক্তিযুদ্ধ বুঝি না, মুক্তিযুদ্ধের সম্মান করি না। কিন্তু এখন তো সাধারণ জনগণ মুক্তিযুদ্ধ নিয়ে খেলা দেখতে আর চায় না। মানুষ চায় দেশ ভালো থাকুক, দেশের উন্নতি হোক, দেশের মানুষ সুন্দরভাবে বাঁচতে যেন পারে সেই পরিবেশ হোক, দেশের সম্পদ দেশে থাকুক চোরের হাত থেকে ইত্যাদি। প্লিজ আপনারা এটা বোঝার চেষ্টা করুন কেন মানুষ আপনাদের থেকে বিমুখ হচ্ছে। যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল। আর বুঝতে না পারলে রেডি থাকেন, শেষ মিনিটে জামাত ইসলামেই গোল দিয়ে শিরোপাটা জিতে নেবে। Best of luck.